আসসালামু আলাইকুম। দেখুন, এই যে একটা হচ্ছে হলো লাউ, যেটাকে গ্রামের ভাষায় বলা হয় কদু। আজ আপনাদেরকে দেখাবো দুধ কদু রান্না। এই লাউটা অনেক কচি, একদম কচি একটা লাউ। কচি লাউ দিয়ে দুধ কদু রান্না করতে হয়। লাউ, দুধ, চিনি, গুড় এগুলো দিয়ে। তাই কিভাবে দুধ কদু রান্না করা হয় আজ আজকে আমি আপনাদেরকে দেখাবো। এই দুধ কদু রান্না করার জন্য লাউগুলোকে প্রথম ছুবলা ছুলে কিচি কিচি করে কাটতে হবে। এই যে কুচি কুচি, একদম কুচি কুচি করে। এই যে এখন প্রথম ই করে নেওয়া হচ্ছে, পরে সেটাকে আবার কাটা হবে। এই যে লার এই যে ছুবলাটা ফেলে দেওয়া হয়েছে। এই এটা করার জন্য একটু আস্তে আস্তে করতে হয়। এই জিনিসটা অনেক কুচি কুচি করা, পাতলা পাতলা করে স্লাইস করা। এই যে এতটা পাতলা। আস্তাগফিরুল্লাহ। কি এই যে লাউগুলাকে চিকন চিকন করে কেটে এই যে ঝুরি করা হয়েছে, একদম একদম চিকন চিকন করা হয়েছে। এই যে এইভাবে করা হবে সব লাউগুলা, পুরো একটা লাউ ধরে। এই যে দুধ কদু রান্না করার জন্য লাউকে অনেক চিকন চিকন করে কেটে এই যে একদম ঝুরি ঝুরি করা হয়েছে।
হাঁস আসে না কথার ভিতর কি কব, দুধ কত রান্নার জন্য লাউরা চিকন চিকন করে কাটছে।
দুধ কদু রান্না করার জন্য এই যে লাউগুলাকেও অনেক চিকন চিকন করা হয়েছে এবং ঝুরি ঝুরি করা হচ্ছে। একদম একদম যত পারা যায় তত ঝুরি ঝুরি করতে হবে, একদম চাউলের মতো একটা ছোট ছোট হয়ে যাবে ঝুরি করতে করতে। এভাবে পুরো লাউটাকে ঝুরি করে নেব। লাউগুলা এই যে কুচি কুচি লাউগুলা, এই যে এগুলাকে এখন সিদ্ধ দেওয়া হয়েছে। এই যে গরম পানি, পানির ভিতরে এখন সিদ্ধ দিচ্ছি। সিদ্ধ দিয়ে পরে দুধ দিয়ে এগুলা রান্না করব। আমি তিন চার মিনিটের মতো সিদ্ধ করে নেব। লাউগুলা আমি একদম সেরে তিন মিনিট সিদ্ধ করে নিয়েছি। দেখুন এই যে পানিটা একটু কালো কালো চেহারা হয়ে গিয়েছে, লার থেকে লার যে একটা কষ আছে ওইটা বের হয়ে গিয়েছে। এখন আমি একটা ন্যাকড়ায় এগুলো সব ছেঁকে নেব। লাউগুলা,
কোন ভাষা কয় না।
লাউটা যে সিদ্ধ লাউটা আমি ঢেলে দিয়েছি, পানি সব ঝরিয়ে নিচ্ছি।
আমি চুলায় দুধ দিয়েছি। এখানে আড়াই কেজি দুধ নিয়ে ঘন করা হয়েছে। ঘন করে এর ভিতরে এখন ওই যে লাউগুলা দিয়ে দেব। লাউগুলাকে সিদ্ধ করে পানি ঝরিয়ে রেখেছি। হ্যাঁ, কয়েক টুকরা দারচিনি এবং গরম মশলা দিয়ে দিলাম এর ভিতরে, দারচিনি এবং এলাচ। এখন ওই যে লাউ সিদ্ধ করাগুলো দুধের ভিতরে যে দিয়ে দিচ্ছি, সিদ্ধ লাউ। লাউগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিতে হবে। দিয়ে দেব অল্প একটু লবণ।
পাতা কাটবো।
এখন দিয়ে দিচ্ছি অল্প একটু সুজি, একটু ঘন হওয়ার জন্য। আস্তে আস্তে করে সুজিগুলো দিতে হবে, না হলে দলা বেঁধে যাবে। সুজি দিয়ে নাড়াচাড়া দিয়ে রান্না করতে হবে তিন চার মিনিটের মতো। তারপরে গুড় অথবা চিনি দিতে হবে। এখন দিয়ে দেব গুড়, এটা খেজুরের গুড়। দিয়ে দেব একটু চিনি।
হ্যাঁ।
দুধ কদু রান্না এই যে শেষ, এখন উঠায় উঠাচ্ছি। আমি প্রায় দশ মিনিটের মতো রান্না করেছি। দেখুন কত সুন্দর কালার হয়েছে, যে একদম পায়েসের মতো। কিন্তু আমাদের ভাষায় এটাকে দুধ কদু বলা হয়। আপনারা কে কি বলেন জানি না। আল্লাহ হাফেজ।